আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়ির বিদ্যুতিক সমস্যা ঠিক করবেন। স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে কাজটা শিখতে পারবেন। তো আমরা প্রথমে এই ডিবি বক্সটা খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো কি সমস্যা হয়েছে আমার এই বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকার কারণে কি সমস্যা হচ্ছে। আমাদের circuit breaker চালু আছে, এখানে এই ডিবি বক্সের মধ্যে চারটা circuit breaker লাগানো আছে। এখানে হচ্ছে একটা মেন ব্রেকার, আরেকটা হচ্ছে এসি circuit breaker, আরেকটা হচ্ছে আমাদের রুমের জন্য, আরেকটা হচ্ছে গিজারেরটা। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট দেখা যাচ্ছে, ইনপুট উপরে হচ্ছে ইনপুট আর নিচে হচ্ছে আউটপুট, ঠিক আছে, ডেলিভারি আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের ফ্ল্যাশ লাইট জ্বালানো আছে, কিন্তু এই জন্য অনেক সময় টেস্টারের লাইটটা ডিম করে ফালাই আর কি, লাফাই আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে একটি circuit breaker দেখতে পাচ্ছেন, নিচে কারেন্ট আছে, উপরের দিকে কারেন্ট নাই। এই যে যেটা, এই যে আমি টেস্টার দিয়ে দেখাচ্ছি এটা আর কি, এই যে আঙ্গুল দিয়ে দেখাইলাম আপনাদেরকে। তো আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ সমস্যার সমাধান করবেন দেখতে পাচ্ছেন। আমাদের প্রথমেটা ছিল 32 এম্পিয়ার, রুমের জন্য তেমন বড় লাগে না, আমাদের শুধু আছে পাওয়ার লাইট, ছোট ডিপ ফ্রিজ আছে, লাইনে ফ্যান আছে, সিলিং ফ্যান, তেমন পাওয়ারই দরকার নাই। আগে circuit breaker পাইনি বলে 32 এম্পিয়ার লাগানো হয়েছে মনে হয়। তো আমরা এই আরেকটা বসায় নেব, এটা হচ্ছে আমাদের 20 এম্পিয়ারের G32 আর কি। তো আমি প্রথমে লাইনগুলো অফ করে স্টেপ বাই স্টেপ তারগুলো খুলে নেব। তো আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন আমাদের ইনপুট হচ্ছে উপরে, নিচে হচ্ছে আউটপুট আর কি। এই যে আমাদের লাইনগুলো বন্ধ আছে, আমি স্টেপ বাই স্টেপ তারগুলো খুলে নিলাম। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ কাজটা শিখতে পারবেন। আপনাদেরকে প্রমাণ সহ আজকে প্র্যাকটিক্যালভাবে এই কাজটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আমাদের ব্রেকারটা মাঝে মধ্যে সাপ্লাই দিত, মাঝে মধ্যে মানে লুজ কানেকশন হতো, এই প্রবলেমটা দেখায় আর কি, হঠাৎ লোডের অবস্থার মধ্যে ছেড়ে দেই। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্রেকারটা খোলা হয়ে গেছে। আমি নতুনটা বসায় দেব। নতুনটা সুন্দর করে আমাদের যেটা নিচে লক আছে, লকটা অবশ্যই আগে খুলে নেবেন। একটু টেস্টার দিয়ে টান দিলে লকটা নিচের দিকে নেমে যাবে। আর অ্যাঙ্গেলে ফ্রেমে যখন বসাবেন আপনারা হালকা একটু লকটাকে চাপ উপর দিকে ঠেলে দেবেন, তাহলে আমাদের লকটা এই বসে যাবে আর কি। তো আমি প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যেটা ইনপুট আর কি, ওই মেন এমসিবি থেকে আমাদের প্যারালাল কানেকশন করে যেটা আমাদের ইনপুট হয়েছে, সেটা আমাদের এই যে লাক্সিং যেগুলি আছে একটা পর একটা মানে প্যারালাল কানেকশন হয়ে আমাদের যেটা কানেকশন ইনপুট কানেকশনগুলো আমরা স্টেপ বাই স্টেপ আগে লাগিয়ে নেব। এরপর হচ্ছে আমরা এই যে উপরটা যেটা আউটপুট রুমে যাবে আর কি, রুমের কারেন্ট সাপ্লাই হবে, সেই তারগুলো আমরা স্টেপ বাই স্টেপ সুন্দর করে লাগিয়ে নেব, যেন লুজ কানেকশন না হয়। কারেন্টের জিনিস খুব সতর্ক করে কাজ করতে হবে বন্ধুরা।
আর উপরে মেইন ব্রেকারের ফেস ইনপুট আছে, আপনারা দেখবেন যে হাত যেন না বাজে, বাজলে আপনার শর্ট খেতে পারে। তো আপনারা নাক কান খোলা রেখে কাজ করার চেষ্টা করবেন।
চতুর্দিকে আপনারা চোখ নজর রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এই অলরেডি তারটা ব্যাক স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নিলাম। তো দেখতে থাকুন, আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে এখন মেন ব্রেকারটা উঠাবো। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ চেক করে দেখাবো আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট সাপ্লাই চলে আসছে। হ্যাঁ, তো আমি একটা একটা পরে ব্রেকারটা উঠাই দেব। দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমি যেটা নতুন লাগিয়েছি সেটা উঠাইলাম। এই যে দেখতে পাচ্ছেন কারেন্টটা সাপ্লাই হচ্ছে আমাদের। তো আরেকটা আছে আমাদের, ওইটা উঠাই দেবো। ওগুলো তো ঠিক আছে, কিন্তু আমার মেন প্রবলেম আছে 3 নম্বরটা। তো ওকে হয়ে গেছে আমার সমস্যাটা। তো দেখি আমরা রুমের দিকে যাব। তো আপনারা দেখুন, তারপরও সন্দেহ যেন না থাকে আমি স্টেপ বাই স্টেপ করে চেক করে নিলাম। তো বক্সটার দাগনিটা লাগিয়ে নিলাম। ওই যে রুমে আসতেছি, দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি সুইচ, ফ্যান, লাইট সবগুলি আছে। এসি তো আগে থেকে চলে আমাদের। হ্যাঁ, তো আমি step by step switch on off করে দেখবো, আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা জ্বলতেছে।
আপনি যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।